15 বছর আগে এক সুখের সংসার ছিল, স্বামী, স্ত্রী আর এক সন্তান। কিন্তু হঠাৎ সেই সুখের সংসারে ভাঙন ধরে। স্ত্রী ইন্দ্রাণী ঠিক করেন যে তিনি আর তার স্বামীর সঙ্গে থাকবেন না। প্রথমে এক বাড়িতেই তারা আলাদা থাকতে শুরু করেন। তারপর ধীরে ধীরে ফাটলটা ক্রমশ বড় হয়। সন্তানকে স্বামীকে ছেড়ে স্ত্রী চলে যান অন্য কারো কাছে। না, ডিভোর্স হয়নি তাদের মধ্যে, কিন্তু স্বামীকে ছেড়ে আলাদাই থাকতেন ইন্দ্রাণী। সন্তানকে রেখে যান তার বাপের বাড়িতে, অর্থাৎ ওই সন্তান তখন ছোট্ট নাবালক, সে তার মামার বাড়িতেই মানুষ হয়। এর মাঝে দীর্ঘ 15 বছর কেটে গিয়েছে। ইন্দ্রাণী তার প্রেমিকের সঙ্গে থেকেছেন দীর্ঘদিন, ছেলের সঙ্গেও সেরকম দেখা সাক্ষাৎ ছিল না। আজ সেই ছেলে ঝকঝকে স্মার্ট যুবক, মার্চেন্ট নেভিতে চাকরি করে, পেশায় একজন নাবিক, দেশ বিদেশে সমুদ্রে ঘুরে বেড়ান তিনি। সেই ছেলের বিরুদ্ধে হঠাৎ মামলা করার প্রয়োজন কেন পড়ল মায়ের? আসলে সেই মায়ের এখন স্থান হয়েছে বৃদ্ধাশ্রমে। হ্যাঁ, এটাই সত্যি। আর তার ওষুধ, তার খাবার জোগানের মতো টাকা তার কাছে নেই। সংস্থান কে দেবে? সেই ছেলের কথাই মনে পড়েছে তার। তাই কলকাতা হাইকোর্টে ছেলের কাছে খোরপোশ চেয়ে সেই বৃদ্ধা একটি মামলা করেছেন। কিন্তু ছেলেরও যুক্তি অকাট্য। তার বক্তব্য, যে সময় আমার সবথেকে বেশি মায়ের প্রয়োজন ছিল সেই সময় মা ছিল না। ছোটবেলাটা মাকে ছাড়াই কেটেছে। মায়ের স্নেহ, মায়ের ভালোবাসা কোনোটাই সে পায়নি। তাই আজ বড় হয়ে কেন সে মায়ের খরচ জোগাবে, মায়ের ওষুধের সংস্থান কেন করবে? কিন্তু আদালতও পড়ে যায় ধর্ম সংকটে। বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে চলছিল সেই মামলা। প্রবাদ আছে, কুসন্তান যদি বা হয় কুমাতা কভু নয়। মা কখনো খারাপ হতে পারে না। তাই হয়তো আদালতও কিছুটা সংকটে পড়ে গিয়েছিল। ছেলের যুক্তি নাকি সেই চিরন্তন মা ছেলের সম্পর্ক, কোনটা প্রাধান্য পাবে? শেষ পর্যন্ত কিন্তু জিতে যায় সেই নারীর টান। মাকে যাতে ওই ছেলে খোরপোশ দেন সেরকমই রায় দিয়েছে আদালত। যদিও শেষ পর্যন্ত যখন রায় ঘোষণা হয় তখনও মা ছেলের মুখোমুখি হয়নি। ছেলে তখন পেশার কাজে আটলান্টিক মহাসাগরে, আর মা রয়েছেন বৃদ্ধাশ্রমে। রায় তো ঘোষণা হলো, কিন্তু পরিণতিটা যেন সিনেমার একটি গল্প।